আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা অবস্থান করছি ফেনী জেলার পরশুরাম উপজেলায় ভারত সীমানা এলাকায়। এখানে এটা বিলোনিয়া স্থলবন্দরে এসেছি আমরা জন্য। এটা বিলোনিয়া ইমিগ্রেশন এবং বিলোনিয়া বিজিবি চেকপোস্ট, আর এটা হচ্ছে যে বিএসএফ এর চেকপোস্ট। বিলোনিয়া মার্কেট হচ্ছে আপনার আধা কিলোমিটার গেলে বিলোনিয়া মার্কেট, আর এখান থেকে একটু দূরে গেলে হিন্দুদের স্মৃতি, এবং এই সড়ক দিয়ে আপনার বিরানব্বই কিলোমিটার গেলে আগরতলা যাওয়া যাবে। এখানে ইমিগ্রেশন পার হয়ে একটু দূরে গেলে বাস এবং পিক আপ রয়েছে। আর ডানে অল্প একটু গেলে ঝোলাইজুড়ি। আপনারা এই ইমিগ্রেশন ব্যবহার করে ইন্ডিয়া ভ্রমণ করতে পারেন। এখানে কার্যক্রম কীভাবে পরিচালিত হচ্ছে গত পাঁচ আট থেকে, এবং এই এলাকাটা ইন্ডিয়ার ভিতরে যে এলাকা, এই এলাকা দেখতে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর এলাকা। এখানে প্রতিদিনই শত শত দর্শনার্থী ঘুরতে আসে। এদের অনেকেই ইন্ডিয়া ভ্রমণ করতে যায়। আপনারা দেখছেন যে এখানে যে সাইনবোর্ড আছে স্মৃতি মন্দির, অল্প একটু গেলে স্মৃতি মন্দির, আর বিলোনিয়া মার্কেট হচ্ছে যে আপনার আধা কিলোমিটার গেলে, আর আগরতলা বিরানব্বই কিলোমিটার পাড়ি দিতে হয়। জোলাইজুড়ি হচ্ছে আপনার প্রায় একুশ কিলোমিটার দূরে জোলাইজুড়ি। এটা ভারত সীমান্ত এলাকার গুরুত্বপূর্ণ মার্কেটগুলো। এখানে খুবই কম দামে জিনিসপত্র পাওয়া যায়। আপনারা প্রতিবেশী দেশের ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সকলকে।
আসলে এটা হচ্ছে বিলোনিয়া চেকপোস্ট, বিজিবি চেকপোস্ট আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকে রয়েছি আসলে চলে আসছি ফেনী বিলোনিয়া স্থলবন্দরে, যেখান দিয়ে আসলে স্থলপথে প্রবেশ করা যায় ভিসা পাসপোর্ট থাকলে। অনেক দর্শনার্থী এখানে ভিড় জমায়। তো আমরাও চলে আসছি বিলোনিয়া স্থলবন্দরে। সাথে রয়েছেন এমদাদ ভাই। আমরা দুজনে আজকে একটা প্রোগ্রামের কারণে এদিকে চলে আসলাম। তো আসার পরে আসলে চিন্তা করলাম যে বিলোনিয়া স্থলবন্দর আমি কখনো যাই নাই, তাই ঘুরতে চলে আসলাম আজকে বিলোনিয়া স্থলবন্দরে। বিলোনিয়া স্থলবন্দরের অবস্থান দেখতে পাচ্ছেন, এক পাশে হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড, অন্য পাশে বিজিবি। তো বিলোনিয়া স্থলবন্দরের সৌন্দর্য আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন।